সিএনজি চালককে ছুরিকাঘাত করে সিএনজি ছিনতাইয়ের ঘটনায় দু ঘন্টার মধ্যে ছিনতাই হওয়া সিএনজি উদ্ধার সহ তিনজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। আজ ভোরে কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ঘটনার সূত্রপাত আজ ভোর চারটার দিকে সিএনজি চালক মনির হোসেন কোতোয়ালি বংশাল রোডের মুখ থেকে এক যাত্রীকে জলিলগঞ্জে নিয়ে যান। যাত্রীকে নামিয়ে ভাড়া গ্রহণের সময় পূর্ব থেকে ওত পেতে থাকা অন্যান্য ছিনতাইকারী সহ যাত্রীবেশী ছিনতাইকারী সিএনজি চালককে ছুরিকাঘাত করে আহত করে মৃত্যুর ভয় দেখিয়ে ছিনতাইকারীরা চালকের কাছ থেকে একটি মোবাইল ফোন, নগদ দশ হাজার টাকা ও সিএনজি ছিনতাই করে পালিয়ে যায়। তৎক্ষণাৎ আহত সিএনজি চালক কোতোয়ালি থানায় অভিযোগ জানালে দু ঘন্টার মধ্যে কোতোয়ালি থানা পুলিশের অভিযানে ছিনতাইকারীদের আটক করতে সক্ষম হয় পুলিশ।
ছুরিকাঘাত করে এই ড্রাইভারের কাছ থেকে দশ হাজার টাকা, একটা বাটন ফোন এবং এই গাড়িটার নিয়ন্ত্রণ নিয়ে নেয় চাবি সহ। পরবর্তীতে তারা এটা ছিনতাই করে। এরপরে এই মালিক মনির হোসেন উনি আমাদের এই থানায় কমপ্লেন করেন। থানায় কমপ্লেন করার পরে আমরা পাঁচ ঘন্টার মধ্যে এই গাড়িটি উদ্ধার করতে সমর্থ হই এবং যে তিনজন এই চুরি চক্রের সাথে জড়িত তাদের তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। এদের নাম হচ্ছে মোহাম্মদ ওয়ারিস কুদ্দুস আকিব, তার বয়স বিশ। দ্বিতীয় হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন প্রকাশ বাবু, তার বয়স আঠাশ এবং তিন নম্বর হচ্ছে নোয়েল ডায়াস, তার বয়স চব্বিশ। এই চার তিনজনই হচ্ছে পেশাদার ছিনতাইকারী এবং তাদের নামে কোতোয়ালি সহ পটিয়া এবং অন্যান্য থানায় মামলা আছে। তো এদের কাছ থেকে আমরা এটা উদ্ধার করতে সমর্থ হই এবং তাদের স্বীকারোক্ত মতেই গঙ্গাবাড়ি ফিরিঙ্গি বাজার ওখান থেকে একটা গ্যারেজ থেকে এই সিএনজি গাড়িটি উদ্ধার হয়।
গ্রেপ্তারকৃত তিন ছিনতাইকারী হল বংশাল রোডের ইয়াকুবনগরের বাসিন্দা আব্দুল কুদ্দুসের ছেলে মোহাম্মদ ওয়ারিদ কুদ্দুস আকিব ওরফে আকিব, পটিয়া মালিয়ারা চেয়ারম্যান বাড়ির মোহাম্মদ মাওলানা ইসাকের ছেলে মোহাম্মদ সাইফুদ্দিন ওরফে সাবু ও ফিরিঙ্গি বাজার খ্রিস্টানপাড়ার রবার্ট ডায়েসের সন্তান Noel Dias. Junayed Hasan, Somoyer news, Chattogram.